Hi everybody, welcome to TWS Academy. Good morning সকলকে, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো, খুব খুব ভালো আছো। The way of solution এবং TWS একাডেমিতে আমরা প্রতিনিয়ত জিকে ক্লাস করছি। আমি ওয়ে অফ সলিউশনে একটা স্ট্যাটিক জিকের পর্ব আলোচনা করলাম আগের দিনে, যারা লাইভ ক্লাস দেখোনি তো অবশ্যই সকলে দেখে নেবে। সেখানে আমরা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নিয়ে গুরুত্বপূর্ণ বিভিন্ন সাইট নিয়ে ডিটেলসে আলোচনা করেছি এবং যারা দেখেছো ক্লাসটি তাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, তোমার বন্ধুরাও যাতে ক্লাসটি দেখতে যেতে পারে সেই জন্য সকলে ফিডব্যাক জানাবে। অলরাইট, চলো তাহলে শুরু করি। আমাদের আগস্ট মাসে এই রুটিন অনুযায়ী ক্লাস হচ্ছে প্রতিনিয়ত। আপকামিং পরীক্ষার জন্য আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্র্যাকটিস করাচ্ছি তোমাদের। আজও তার ব্যতিক্রম নয়, ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর প্র্যাকটিস হবে TWS একাডেমিতে। Let's start, আজকের সেশন আমরা তাহলে শুরু করছি। প্রথম প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? একদমই ছোট্ট একটি সেশন হবে এবং আজ নাম্বার অফ কোশ্চেন আমরা একটু বেশি করে করার চেষ্টা করব। প্রথম, হীরাকুদ বাঁধ কোন নদীর উপরে আছে একটু জেনে রাখবে। হীরাকুদটা হচ্ছে না আমাদের ভারতের দীর্ঘতম বাঁধ, এটা খুব ইম্পর্টেন্ট। ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? এখন ভারতের দীর্ঘতম বাঁধ এই হীরাকুদ বাঁধ আমরা পেয়ে যাব মহানদীর উপরে। আর মহানদীর উপরে এই যে হীরাকুদ বাঁধটা আছে এটা ওড়িশা রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। তো যদি রাজ্যের কথা বলা হয় হীরাকুদ বাঁধ কোন রাজ্যে আছে, তো মাথায় রাখতে হবে সেটা মহানদীর উপরে ওড়িশা রাজ্যে অবস্থিত আছে। কুষাণ বংশের রাজধানী কোথায় ছিল? কুষাণ বংশ, কুষাণ বংশ, কুষাণ বংশ, এই বংশ সম্পর্কে কয়েকটা তথ্য বলি। কুষাণ বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তার নাম হচ্ছে কুজুল কদফিসেস।
তো কুজুল কদফিসিসের দ্বারা কুষাণ বংশ প্রতিষ্ঠা হয় এবং এই বংশে একজন শাসক এসেছিলেন যার নাম হচ্ছে কনিষ্ক। এই কনিষ্ক ছিলেন তিনি কুষাণ বংশের সবথেকে শ্রেষ্ঠ শাসক। ইনি ছিলেন এই বংশের শ্রেষ্ঠ শাসক বা গ্রেট রুলার। ওকে, এবারে দেখো এই কুষাণ বংশের প্রথম রাজধানী ছিল পুরুষপুর। এই পুরুষপুরটা কুষাণ বংশের রাজধানী ছিল, যেটা বর্তমানে পেশোয়ার নামে পরিচিত। পাকিস্তানে পেয়ে যাব আমরা পেশোয়ার, সেটা আসলে পুরুষপুর ছিল কুষাণদের রাজধানী। আচ্ছা, কুষাণদের আরো একটা রাজধানী ছিল, একটু জেনে রাখবে, কুষাণদের দ্বিতীয় রাজধানী ছিল, কুষাণদের দ্বিতীয় রাজধানী, কুষাণদের দ্বিতীয় রাজধানী ছিল মথুরাতে। তো কুষাণদেরও কিন্তু দুটো রাজধানী ছিল, প্রথম রাজধানী পুরুষপুর, দ্বিতীয় রাজধানী মথুরা। মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত কোনটি? মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত কোনটি? ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ছত্রাক এবং শৈবাল। মনেরা হচ্ছে এক ধরনের এককোষী জীব, এককোষী জীব, এবং এই জীবদের কিন্তু প্রোক্যারিওটিক কোষ থাকে। তো প্রোক্যারিওটিক কোষের বৈশিষ্ট্য আমরা পড়েছি। প্রোক্যারিওটিক কোষগুলো সাধারণত যে নিউক্লিয় পর্দা কিন্তু থাকে না বা সুস্পষ্ট সুগঠিত কিন্তু নিউক্লিয়াস আমরা দেখতে পাই না প্রোক্যারিওটিক কোষে। সেই প্রোক্যারিওটিক কোষের উপস্থিতি আমরা মনেরাতে দেখতে পাবো। আর মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত হচ্ছে এখানে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া এদেরও কিন্তু সেম আমরা প্রোক্যারিওটিক কোষ দেখতে পাবো। সো ব্যাকটেরিয়া হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্গত। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পটি কত সালে চালু হয়? স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প, এই যে প্রকল্পটা দেখতে পাচ্ছ, এটার মাধ্যমে স্টুডেন্টের আর্থিক সহায়তা করা তাদের পড়াশোনার জন্য, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল। পশ্চিমবঙ্গ সরকার চালু করে স্টুডেন্টস ক্রেডিট কার্ড স্কিম। এই ক্রেডিট কার্ড স্কিমের যেটা চালু হয়েছিল সেটা হচ্ছে 2021 সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিমটা চালু হয়। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প যখন বলছি তাহলে সম্প্রতি গুরুত্বপূর্ণ দুটো প্রকল্প সম্পর্কে একটু জেনে রাখবে। কর্মসাথী প্রকল্প, কর্মসাথী প্রকল্প এটা একটা গুরুত্বপূর্ণ প্রকল্প সম্প্রতি চালু হয়েছে। সম্প্রতি তোমার চালু হয়েছিল নদীবন্ধন বলে একটা প্রকল্প, নদী বন্ধন বলে একটা প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গে চালু হয়েছে। আরেকটা প্রকল্প ঘোষণা করা হয়েছে সম্প্রতিকালে, যেটা হচ্ছে শ্রমশ্রী। শ্রমশ্রী বলে একটা কিন্তু প্রকল্প সম্প্রতি ঘোষণা করা হয়েছে। এগুলো লেটেস্ট কিছু প্রকল্প। মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? মুসলিম লীগ কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়? অ্যাকচুয়ালি মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকাতে। Option A is right answer. Muslim League ঢাকাতে প্রতিষ্ঠা হয় এবং এটা কত সালে? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল 1906 সালে। আচ্ছা, মুসলিম লীগের প্রতিষ্ঠা। এবারে দেখো, এই যে মুসলিম লীগ, এটার প্রতিষ্ঠাতা কারা ছিলেন? প্রতিষ্ঠাতাদের মধ্যে ছিলেন নবাব সলিমুল্লাহ। নবাব সলিমুল্লাহ ঢাকার নবাব ছিলেন। আচ্ছা, আগা খান, এই দুজন নাম খুব গুরুত্বপূর্ণ নাম। ওকে, এরা অ্যাকচুয়ালি ছিলেন তোমার মুসলিম লীগের প্রতিষ্ঠাতাদের মধ্যে। এপিগ্রাফি কি অধ্যয়ন করে? এপিগ্রাফি বলতে আমরা কি বুঝি? কিসের অধ্যয়নকে এপিগ্রাফি বলা হয়? কোন বিষয়ক অধ্যয়নকে আমরা এপিগ্রাফি বলবো? রাইট অ্যান্সার হচ্ছে শিলালিপি সংক্রান্ত যে অধ্যয়ন সেটাকে এপিগ্রাফি বলা হয়। এছাড়া জীবাশ্ম বা ফসিল সংক্রান্ত অধ্যয়নের একটা কিন্তু নিকনেম আছে, কমেন্ট করে জানাও তো দেখি, জীবাশ্ম সংক্রান্ত যে অধ্যয়ন সেটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলে থাকি কি মাটি অধ্যয়ন, প্রাচীন মুদ্রা অধ্যয়ন, এগুলো থেকে প্রশ্ন আসে। প্রাচীন মুদ্রা অধ্যয়ন থেকে সম্প্রতি পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল। প্রাচীন মুদ্রা বিষয়ক অধ্যয়নকে আমরা বলে থাকি নিউমিসম্যাটিক্স। নিউমিসম্যাটিক্স হচ্ছে প্রাচীন মুদ্রা সংক্রান্ত অধ্যয়নকে বলা হয়। আর মাটি সংক্রান্ত অধ্যয়ন পেডোলজি, পেডোলজি হচ্ছে মাটি সংক্রান্ত অধ্যয়ন। আর জীবাশ্ম সংক্রান্ত অধ্যয়নকে বলা হয়, জীবাশ্ম সংক্রান্ত অধ্যয়নকে কি বলি আমরা? পলিঅন্টোলজি, তাই তো? পলিঅন্টোলজি বলা হয় থাকে জীবাশ্ম বিষয়ক অধ্যয়নকে। দারুণ, এখান থেকে প্রশ্ন আসে কিন্তু। চলো এরপরে আরেকটা আমরা প্রশ্ন পাচ্ছি, যেটা আমাদের জিওগ্রাফি রিলেটেড একটা প্রশ্ন, ভারতের ভারতের বিভিন্ন উপজাতি বা জাতি গোষ্ঠীভুক্ত বা ভারতের জনগণ থেকে একটা প্রশ্ন এসেছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বসবাসকারী উপজাতিরা কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? আন্দামান যে নিকোবর দ্বীপপুঞ্জ আছে সেখানে বিভিন্ন উপজাতির মানুষেরা বসবাস করে। তাদের ভিতরে আমরা দেখতে পাবো জারোয়া উপজাতি, জারোয়া, ওকে, তারপরে হচ্ছে ওঙ্গে, এই ধরনের উপজাতিরা হচ্ছে, হ্যাঁ, এরা হচ্ছে প্রধান উপজাতি যারা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বসবাস করে। জারোয়া, ওঙ্গে, সেন্টিনিগ্রো, এরা হচ্ছে বসবাস করে থাকে সাধারণত কোথায়? কোথায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তাদের ভিতরে এই যে জারোয়া বা ওঙ্গে, এরা কোন জাতিভুক্ত? এরা সাধারণত নেগ্রিটো জাতিভুক্ত, এরা হচ্ছে নেগ্রিটো, বুঝলে? আচ্ছা, নেক্সট, TWS একাডেমিতে আমাদের ব্যাচে অ্যাডমিশন চলছে। যারা এখন অ্যাডমিশন নাওনি সকলে TWS academy app download করো এবং আজই অ্যাডমিশন নিয়ে ফেলো। বেস্ট কোয়ালিটির ক্লাস এবং বেস্ট টিচারদের কাছ থেকে ক্লাস দেখার জন্য। অলরাইট, তো সকলে TWS academy app download না করলে গুগল প্লে স্টোরে চলে যাবে এবং সেখান থেকে ডাউনলোড করে তোমরা ক্লাসে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে প্রিপারেশন নিতে পারবে। একদমই প্রতিদিন রুটিন ওয়াইজ ক্লাস হচ্ছে, কোনো গড়পড় নয়, একদমই রুটিন ওয়াইজ তোমাদের ক্লাস প্রোভাইড করা হয়। আর সমস্ত ইনফরমেশন যদি জানতে হয় আমাদের সম্পর্কে তো অবশ্যই আমাদের হেল্পলাইন নম্বরে তোমরা কল করতে পারো। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু হেল্পলাইন নাম্বার আমাদের খোলা থাকে। অলরাইট, নেক্সট আমাদের প্রশ্নে আমরা আসবো 8 নম্বর প্রশ্নে। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর board, Central Board of Direct Tax বা সিবিডিটি এর চেয়ারম্যানকে? Central Board of Direct Taxes বা সিবিডিটি এর সম্প্রতি প্রধান হিসাবে বা চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন যিনি, তিনি হচ্ছেন Ravi Agarwal. Option A is right answer. City of victory নামে কোন ভারতীয় শহর পরিচিত? সিটি অফ ভিক্টরি কাকে বলা হয়? অর্থাৎ বিজয়ের শহর। বিজয়ের শহর আমরা কাকে বলে থাকি বলো? খুব সুন্দর একটা প্রশ্ন। একটা শহরকে আমরা বিজয়ের শহর বলি। আগ্রা, আগ্রাকে আমরা বলে থাকি অনেক সময় তাজের শহর, তাই না? জয়পুর, দিল্লি, ফতেপুর সিক্রি, এর ভিতরে ফতেপুর সিক্রি বলে যে শহরটা আছে এটাকে বিজয়ের শহর বলা হয় বা সিটি অফ ভিক্টোরি বলা হয়ে থাকে। ফতেপুর সিক্রি এই শহরটা আকবর স্থাপন করেন এবং আকবরের রাজধানী ছিল এটা প্রায় এক দশক ধরে।
এটা আকবর স্থাপন করেছিলেন এবং এটা ছিল আকবরের রাজধানী। এই ফতেপুর সিক্রিটা বর্তমানে কোথায় আছে? বর্তমানে এটা আগ্রা শহরের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা শহরে অবস্থিত। উত্তরপ্রদেশের যে আগ্রা শহর আছে তার মধ্যেই কিন্তু আমরা ফতেপুর সিক্রিটাকে পেয়ে যাব। এটা বর্তমানে কিন্তু একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও পড়ে থাকে। নিচের কোনটি, কোন রাশিটি দিক রাশি? স্যার দিক রাশি আবার কি? স্যার আমরা তো পড়েছি রাশি দুই প্রকৃতির। রাশি কয় প্রকৃতির? আমরা পড়েছি রাশি দুই প্রকৃতির। একটা হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে ভেক্টর রাশি, তাই তো? স্কেলার রাশি আর ভেক্টর রাশি। তো স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, এই স্কেলার আর ভেক্টর রাশির যদি তোমরা সংজ্ঞা বলো তাহলে কি হবে? সংজ্ঞা বললে কি হবে? স্কেলার রাশি কাকে বলি? যে রাশির মান আছে অভিমুখ নেই সেটা স্কেলার রাশি। আর ভেক্টর রাশি মানে যার মান প্লাস অভিমুখ দুটোই আছে। অভিমুখ মানে হচ্ছে দিক, একটা ডাইরেকশন, দিক বা ডাইরেকশন বা অভিমুখ আছে যার, সেটাকে আমরা দিক রাশি বলবো। অর্থাৎ এখানে ইনডাইরেক্টলি বোঝানো হয়েছে ভেক্টর রাশি কোনটি। ভরবেগ, সরণ এগুলো হচ্ছে আমরা ভেক্টর রাশির মধ্যে পড়ি। এর একটা কিন্তু বেগ, ভরবেগ, সরণ এগুলোর একটা দিক আছে, তাই তো? তো এটা কিন্তু একটা দিক রাশি, অলরাইট। অর্থাৎ ডাইরেকশন, ভেক্টর রাশি মানে দিক রাশি। আর যদি বলা হতো অদিক রাশি মানে কি? অদিক রাশি মানে হচ্ছে, অদিক রাশি মিন্স হচ্ছে স্কেলার রাশিকে বোঝানো হয়েছে, বুঝেছো? যেমন চাপ, শক্তি, ক্ষমতা, সময়, ঘনত্ব, এই জিনিসগুলো যার কোনো দিক নেই। দিল্লিতে স্বদেশী আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? স্বদেশী আন্দোলন এটা বঙ্গভঙ্গের বিরুদ্ধে হয়েছিল। 1905 সালে স্বদেশী আন্দোলন শুরু হয়। তো 1905 সালে স্বদেশী আন্দোলন হয়েছিল। এই স্বদেশী আন্দোলনটা দিল্লিতে কে নেতৃত্ব দিয়েছিলেন? একজন স্বাধীনতা সংগ্রামী, তিনি দিল্লিতে এটা নেতৃত্ব দিয়েছিলেন। তার নাম হচ্ছে সৈয়দ হায়দার আলী রেজা বা সৈয়দ হায়দার রেজা। ইনি দিল্লিতে স্বদেশী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট, সোনালী চতুর্ভুজ কোন চারটি শহরকে সংযুক্ত করে? সোনালী চতুর্ভুজ আসলে কি? সোনালী চতুর্ভুজ হচ্ছে একটা সড়ক প্রকল্প।
সড়ক প্রকল্প, যেই সড়ক প্রকল্পের মাধ্যমে ভারতের চারটি মেগা সিটি দিল্লি, মুম্বাই, চেন্নাই অ্যান্ড কলকাতা, এই চারটি শহরকে একটা সড়ক পথের মাধ্যমে সংযোগ করা, এটাই হচ্ছে সোনালী চতুর্ভুজ। সোনালী চতুর্ভুজের যে কথা আমরা যদি বলি, দিল্লি আমাদের ভারতের একটা মেগা সিটি, তারপরে কলকাতা, চেন্নাই দক্ষিণ দিকে এবং পশ্চিম দিকে মুম্বাই, এই চারটি শহরকে একটা সড়ক পরিকল্পনার মাধ্যমে, হাইওয়েজের মাধ্যমে কানেক্ট করা, এটাই হচ্ছে সোনালী চতুর্ভুজ। দুগ্ধ উৎপাদন ভারতীয় অর্থনীতির কোন ক্ষেত্রে পড়ে? দুগ্ধ উৎপাদন প্রাথমিক ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্র, তৃতীয় ক্ষেত্র নাকি চতুর্থ ক্ষেত্র, কোন ক্ষেত্রের মধ্যে পড়ে? প্রাইমারি সেক্টর, সেকেন্ডারি নাকি টারশিয়ারি, কোন ক্ষেত্রের মধ্যে পড়ে দুগ্ধ উৎপাদন? দেখো প্রথমত দেখো এটা পড়ে থাকে প্রাথমিক ক্ষেত্রের মধ্যে। দুগ্ধ উৎপাদন বা দুধ উৎপাদন এটা একটা প্রাণীজ সম্পদ। তো যেগুলো প্রকৃতিতে পাওয়া যায়, যেমন প্রাণীজ সম্পদ, প্রাণীজ সম্পদ, ঠিক আছে, সম্পদ। তারপরে তোমার হচ্ছে কৃষি সম্পদ, কৃষি সম্পদ, বনজ সম্পদ, এই ধরনের যে সম্পদগুলো আছে, ওকে, এগুলো প্রকৃতি থেকে ডাইরেক্ট পাওয়া যায়। তো এই ধরনের সম্পদগুলো কিন্তু প্রাইমারি সেক্টরের মধ্যে পড়ে থাকে, কৃষিজ, প্রাণীজ এবং বনজ সম্পদগুলো। ওকে, তো প্রাথমিক সেক্টরের মধ্যে পড়ছে এটা দুধ উৎপাদন। নিম্নলিখিত কোন শহরটি কর্কট ক্রান্তি রেখার নিকটে অবস্থিত? কর্কট ক্রান্তি রেখার খুব কাছে অবস্থিত আছে কোনটি? কৃষ্ণনগর, শ্রীনগর, দিল্লি, চেন্নাই। চলো চেন্নাই থেকে শুরু করি। চেন্নাই শহরটা আমরা কোথায় পাবো? তামিলনাড়ুতে পাবো হচ্ছে চেন্নাই শহর। তো কর্কট ক্রান্তি রেখার থেকে অনেক দূরে। কর্কট ক্রান্তি রেখা এই যে হলুদ রাজ্যগুলো আছে, এই হলুদ রাজ্যগুলোর উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে। আমি সেটাতে পরে আসছি। কর্কট ক্রান্তি রেখা এটা হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা হিসেবে পরিচিত, ঠিক আছে। তো এই যে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা কর্কট ক্রান্তি রেখা, এই কর্কট ক্রান্তি রেখাটা এটার খুব কাছে অবস্থিত একটি শহর হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরটা আমাদের নদিয়া জেলায় অবস্থিত আছে পশ্চিমবঙ্গের, এবং তোমরা নিশ্চয়ই জানো পশ্চিমবঙ্গের উপর দিয়েও কিন্তু কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে। তো খুব কাছে অবস্থিত কৃষ্ণনগরটা কর্কট ক্রান্তি রেখা। শুধু কৃষ্ণনগর নয়, কৃষ্ণনগর ছাড়াও যদি আমরা বলি কলকাতা কর্কট ক্রান্তি রেখার নিকটে অবস্থিত আছে, তাই না? তো এরকম যে শহরগুলো কর্কট ক্রান্তি রেখা যে রাজ্য রাজ্যের উপর দিয়ে গেছে সেই রাজ্যের শহরগুলো অবভিয়াসলি কর্কট ক্রান্তি রেখার কাছে অবস্থিত হবে। শ্রীনগর কোথায় আছে? জম্মু কাশ্মীরে। কতটা দূরে? কর্কট ক্রান্তি রেখা থেকে অনেক দূরে অবস্থিত। দিল্লি, দিল্লি এখানে অবস্থিত আছে, এটাও কর্কট ক্রান্তি রেখার থেকে বেশ কিছু দূরে অবস্থিত আছে। আর চেন্নাই তো বললাম অনেক দূরে অবস্থিত। তো এখানে আমরা একটা জিনিস তোমাদের বলে রাখি, কর্কট ক্রান্তি রেখা ভারতের 8টি স্টেটের উপর দিয়ে গেছে। একটা হচ্ছে গুজরাট রাজ্য, গুজরাট রাজ্য, তারপরে হচ্ছে তোমার রাজস্থান রাজ্য, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আর কোথা দিয়ে গেছে? পশ্চিমবঙ্গ। টোটাল হলো 6টি রাজ্য, এগুলো আমাদের ভারতে আছে। এবং আর দুটি রাজ্যের উপর দিয়ে গেছে, সেই দুটি হচ্ছে নর্থ ইস্টের দুটি রাজ্য, একটা হচ্ছে ত্রিপুরা এবং আরেকটি হচ্ছে মিজোরাম। এই কয়েকটা রাজ্যের উপর দিয়ে কিন্তু বিস্তৃত হয়েছে কর্কট ক্রান্তি রেখা। এই 8টি রাজ্যের নাম গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে, এখান থেকে প্রশ্ন আসতে পারে কোন রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে, কোন রাজ্যের উপর দিয়ে যায়নি, এরকম রিলেটেড কিন্তু প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। চলো আরেকটা জিওগ্রাফির প্রশ্ন, কিন্তু এটা একটা প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন। আবহবিকার প্রক্রিয়া কি বোঝায়? আসলে আবহবিকার কি? ভূপৃষ্ঠের ভাঙন এবং ক্ষয়, ভূস্তর শক্ত হওয়া, সমুদ্র সীমানার বৃদ্ধি নাকি পাথরের উপরিভাগ। আবহবিকার বলতে আমরা বুঝে থাকি কি? আবহবিকারের সংজ্ঞা দেখলে আমরা বুঝতে পারবো ভূপৃষ্ঠের ভাঙন এবং ক্ষয় হচ্ছে আসলে আবহবিকার। আবহবিকার হচ্ছে পৃথিবীর শিলা স্তর বা পাথর বা শিলা ধীরে ধীরে ভৌত এবং রাসায়নিক বা জীব বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে ভেঙে যাওয়া বা পরিবর্তিত হওয়া, এটাই হচ্ছে আবহবিকার। এর মাধ্যমেই কিন্তু শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে মৃত্তিকাতে পরিণত হয় বা মাটিতে পরিণত হয়, ছোট ছোট কাকড়ে পরিণত হয়, যে শিলা ভাঙন হয়ে থাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ভৌত অথবা রাসায়নিক কারণে, এটাই হচ্ছে আবহবিকার। একটা বাড়ির কাজ দেওয়া থাকবে, সেটা হচ্ছে মুদ্রাস্ফীতির ফলে কে সবচেয়ে বেশি লাভবান হয়। ধরো কোথাও মুদ্রাস্ফীতি হয়েছে, তাহলে লাভবান কে হবে? কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে এটার উত্তর কি হবে। এটা তোমাদের একটা কমন সেন্সের প্রশ্ন, একদমই কমন সেন্সের প্রশ্ন। তুমি কারো কাছ থেকে টাকা ধার নিয়েছো বা ধার দিয়েছো, সেক্ষেত্রে তার পরবর্তী কয়েক বছর পরে কে লাভবান হচ্ছে, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি এখানে বোঝানো হয়েছে। কমেন্ট করে অবশ্যই জানাবে। কোন রাজ্যে সবচেয়ে কম লিঙ্গানুপাত আছে? লিঙ্গানুপাত আমরা বার করতে পারি প্রতি 1000 জন পুরুষের মাথাপিছু কতজন মহিলা আছে, সেটাই হচ্ছে লিঙ্গানুপাত। তো আমাদের ভারতে সবচেয়ে বেশি লিঙ্গানুপাত আমরা পাবো কোথায় জানো? বেশি বা সর্বোচ্চ সবচেয়ে বেশি লিঙ্গানুপাত আছে আমাদের ভারতের কেরালা রাজ্যে। ওকে, আচ্ছা, আর সবচেয়ে কম লিঙ্গানুপাত হচ্ছে হরিয়ানাতে, সব থেকে কম লিঙ্গানুপাত। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, 17 প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? ইউসি ব্যানার্জি বা উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? লখনৌ অধিবেশন, নাগপুর অধিবেশন, কলকাতা অধিবেশন নাকি বোম্বে অধিবেশন? প্রথমে দেখো, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন জাতীয় কংগ্রেসের বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম সভাপতি, প্রথম সভাপতি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের। তো সেই উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি বোম্বে অধিবেশন, বোম্বে অধিবেশনটাই কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন ছিল। তো সেই বোম্বে অধিবেশনে 1885 সালে তিনি সভাপতিত্ব করেছিলেন এবং ফার্স্ট এভার প্রেসিডেন্ট কংগ্রেসের তিনি হয়েছিলেন। গুড। চলো আর একটা সায়েন্সের প্রশ্ন, ইম্পর্টেন্ট। নিচের কোনটি স্পর্শ বলের উদাহরণ নয়? স্পর্শ বল নয় কোনটি? ঘর্ষণ, মহাকর্ষ, পীড়ন নাকি কোনোটিই নয়? অ্যাকচুয়ালি মহাকর্ষ বল এটা কোনো স্পর্শ বলের উদাহরণ নয়। আচ্ছা, এটা স্পর্শ নয়, অস্পর্শ বল। ঘর্ষণ বল বা পীড়ন বল এগুলো হচ্ছে স্পর্শ বলের উদাহরণ। মহাকর্ষ ছাড়াও আরেকটা কিন্তু বল আছে যেটা স্পর্শ বল নয়, সেটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র বা চৌম্বক ক্ষমতা। এটা কিন্তু এক ধরনের বল যেটা কোনো স্পর্শ বলের উদাহরণ নয়, বুঝেছো? অর্থনৈতিক মুক্তি, এখানে একটা গ্যাপ হবে, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন ভারতের কোন বছর শুরু হয়? এই তিনটে জিনিস বলো। লিবারেলাইজেশন, প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন ভারতে কোন বছর শুরু হয়েছিল? অ্যান্সার হচ্ছে 1991 সালে ভারতে শুরু হয়েছিল এগুলি। অর্থনৈতিক, তখন আমাদের ভারতের অর্থনীতিকে কিন্তু খুলে দেয়া হয়, গ্লোবালাইজেশন করা হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর কোন শহরে আছে? এই বিমানবন্দরটা সম্প্রতি খবরের শিরোনামে ছিল। এখানে একটা তোমার বোয়িং প্লেন কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল এই বিমানবন্দরের কাছে, সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দরের কাছে কয়েকদিন আগেই, এই বছরেই। সেই কারণে আমি প্রশ্নটা একটু দিলাম তোমাদের, এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে, কারণ আমরা দেখেছি এরকম বিমানবন্দর যেহেতু খবরের শিরোনামে ছিল তো প্রশ্ন আসতেই পারে। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর এটা আহমেদাবাদে অবস্থিত, যেটা গুজরাট রাজ্যে অবস্থিত আছে।
গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। আম্বার দুর্গ প্যালেস কোথায় অবস্থিত? আম্বার দুর্গ এটা রাজস্থানে পাহাড়ি দুর্গগুলির ভিতরে একটা দুর্গ, আম্বার দুর্গ। এই যে আম্বার দুর্গ, এটা কোথায় পাবো আমরা, কোন শহরে আছে? দেখো আম্বার দুর্গ এটা এখানে আম্বার শহরে আছে, কিন্তু আম্বার শহরটা এখানে অপশানে নেই, তাহলে তার নিয়ারেস্ট সব থেকে বড় শহর হচ্ছে জয়পুর। তো জয়পুরটাকে উত্তর নেব আমরা। আম্বার দুর্গটা জয়পুর থেকে প্রায় কিছুটা দূরে, একদমই জয়পুরে যে প্রপার জয়পুরে আছে এমন নয়, জয়পুর থেকে কিছুটা দূরে অবস্থিত আছে এই আম্বার দুর্গটা। তো এখানে আমরা এটাই উত্তর নেব, জয়পুরের থেকে যেহেতু নিয়ারেস্ট এই কারণে। আচ্ছা, আম্বার দুর্গ কে নির্মাণ করে একটু জেনে রাখবে, কে নির্মাতা? আম্বার দুর্গের যিনি নির্মাতা ছিলেন তিনি হচ্ছেন রাজা মানসিং। রাজা মানসিং তিনি নির্মাতা ছিলেন। ড্রিমস ফ্রম my father বইটি কে লিখেছেন? স্মৃতিচারণমূলক একটি বই ড্রিমস ফ্রম my father, এই বইটি একজন ব্যক্তি, একজন ফেমাস ব্যক্তির লেখা কিন্তু বই। ফার্স্ট এটার উত্তর কি হলো? First of all Dreams from my father লিখেছেন বারাক ওবামা, মার্কিন প্রেসিডেন্ট ছিলেন তিনি একটা সময়। কোন তৃণভূমিকে রুটির ঝুড়ি বলা হয়? একটা তৃণভূমিকে আমরা রুটির ঝুড়ি বলে থাকি, কাকে? প্রেইরিকে বলা হয় রুটির ঝুড়ি। প্রেইরি তৃণভূমি কোথায় আছে বলো, কমেন্ট করে জানাবে প্রেইরি তৃণভূমি অঞ্চল কোথায় আছে, কমেন্ট বক্সে উত্তর দেখতে চাই আমি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রথম গভর্নর কে? শক্তিকান্ত দাস, রঘুরাম রাজন, ওসবোর্ন স্মিথ এবং Manmohan Singh. Reserve Bank of India বা RBI এটা স্থাপিত হয়েছিল 1935, 1935 সালে, এবং সেই বছরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যিনি প্রথম গভর্নর হিসাবে নিযুক্ত হন তিনি হচ্ছেন স্যার ওসবোর্ন স্মিথ। বুঝেছো? নিচের কোনটি তেজস্ক্রিয় মৌল? এর ভিতরে কোনটি তেজস্ক্রিয়? দেখো এখানে যে মৌলগুলো আছে এগুলো সব কিন্তু নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয়। ওকে, নিষ্ক্রিয় হওয়ার সত্ত্বেও রেডনটা কিন্তু একটা তেজস্ক্রিয় মৌল। নিষ্ক্রিয় মৌল হওয়ার সত্ত্বেও, নিষ্ক্রিয় গ্যাস হওয়ার সত্ত্বেও রেডনটা কিন্তু একটা তেজস্ক্রিয়, তীব্র তেজস্ক্রিয় মৌলের মধ্যে পড়ে থাকে। Alright, that's it. আজকের ক্লাস 25 নম্বর প্রশ্ন, আমরা এতদূর ক্লাসটা কন্টিনিউ করলাম। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। This is Arabul Rahman. এতক্ষণ তোমাদের সাথে আমি ক্লাস, GK Class নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। Subscribe for competitive exam preparation যারা নিচ্ছ সকলে, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। আর লাইভ ক্লাস দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে প্রতিদিন ফলো করতে হবে, কখন ক্লাস হচ্ছে। আর রুটিন যদি পেতে চাও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকে রুটিন কালেক্ট করে নেবে। ভালো থাকবে, যারা নতুন আছো তাদের সকলকে বলবো অবশ্যই অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। হ্যাঁ, ভালো থাকবে, বাই।